নমস্কার বন্ধুরা, সামনেই চলে এসেছে সরস্বতী পুজো। মাঘ মাসের শুক্লা পক্ষে পঞ্চমী তিথিতে বা বাসন্তী পঞ্চমী তিথিতে হয় হচ্ছে মা সরস্বতী পুজো। আপনারা বাড়িতে পুরোহিত ছাড়া কিভাবে সহজ সরল পদ্ধতিতে মা সরস্বতীকে পুজো করতে পারেন তার উপরেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে আপনাদেরকে মা সরস্বতী পুজোর মন্ত্র এবং দশকর্মার মাল সমস্তটাই বলে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মায়ের পুজোতে সর্বপ্রথম লাগবে হচ্ছে পুষ্প। তো পুষ্পর মধ্যে অবশ্যই আপনারা বাসন্তী কালার বা সাদা কালারের ফুল দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও মায়ের পুজোতে আপনারা পলাশ ফুলটা অবশ্যই দেবেন, কারণ পলাশ ফুল ছাড়া মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ। পলাশ ফুল মা সরস্বতী পুজোর একটি বিশেষ অঙ্গ বলে ধরা হয়। এছাড়াও আপনাদের লাগবে একটি আমের পল্লব, দূর্বা, বেলপাতা এবং অন্যান্য ফুল, আর লাগবে একটি পান পাতা। এছাড়াও মায়ের পুজোতে লাগবে হচ্ছে 5 রকমের মিষ্টি। আমি এখানে ফল নিয়ে নিয়েছি 7 রকমের। আপনারা 3 রকম, 5 রকম বা 7 রকম বা 11 রকম, যে যেমন পারবেন, যার যেমন সাধ্য সেই অনুযায়ী মায়ের কাছে ফল মিষ্টি নিবেদন করবেন। এছাড়াও আমার যে দশকর্মার মালগুলো লাগবে তার মধ্যে থাকবে মায়ের জন্য সর্বপ্রথম একটি ওড়না, কারণ মাকে সর্বপ্রথম একটি ওড়না দিতে হয় মায়ের শৃঙ্গার করার জন্য। তাছাড়াও দশকর্মার মাল যেগুলো লাগবে সেগুলোর মধ্যে পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চগুড়ি, শাখা, নোয়া, গামছা, আলতা, সিঁদুর, পৈতে, কর্পূর, ধূপকাঠি, মোমবাতি, চেলি কাপড়, সুপারি, মাটির একটি ঘট, চাঁদমালা। তাছাড়াও লাগবে একটি ডাব এবং আপনার মাকে শৃঙ্গার করানোর সময় লাগবে অগরু, একটি ছোট কাপড়, গোলাপ জল এবং গঙ্গা জল। আর লাগবে পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ। আর লাগবে আমাদের মায়ের একটি পিকচার বা মূর্তি, সেটা মাটিরও হতে পারে, পিতলের বিগ্রহ হতে পারে, তাছাড়া পাথরেরও মূর্তি হতে পারে, যেটাই আমরা পুজো করব মা সরস্বতীর। এখানে আমি সর্বপ্রথমে একটি হলুদ রঙের আসন পেতে নিয়েছি। আমি যেখানে মাকে স্থাপন করব, আপনারা হলুদ বা সাদা রঙের আসন পেতে নেবেন, কারণ মায়ের সবথেকে প্রিয় রং হচ্ছে হলুদ রং বা সাদা রং। এরপর এটাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তার মধ্যে আমি দিয়ে দেব গোটা আতপ চাল আর কিছুটা ফুলের পাপড়ি। এরপর মাকে আমি এখানে স্থাপন করে দেব। এখানে মাকে আমি বসিয়ে নিয়েছি। এরপর মায়ের আমি স্নান অভিষেক করিয়ে নেব। একটা শুদ্ধ কাপড়ের মধ্যে একটু গঙ্গা জল আর একটু অগরু আর একটু গোলাপ জল দিয়ে মাকে আমি সুন্দরভাবে মুছিয়ে নেব। আপনাদের কাছে যদি পিতলের বা পাথরের বিগ্রহ থেকে থাকে তাহলে আপনারা আজকের দিনে পঞ্চামৃত দিয়ে মাকে স্নান করিয়ে তারপর এখানে প্রতিষ্ঠা করে দেবেন।
এরপর আমি মায়ের জন্য যে ওড়নাটা নিয়ে এসেছি সেই ওড়নাটা মাকে আমি পরিয়ে দেব। তারপর আমি মাকে একটি মাল্য প্রদান করে দেব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সাদা বা বাসন্তী কালারের ফুল দিয়ে মাকে আজকে সাজিয়ে তোলার। এরপর মাকে আমি প্রদীপ দিয়ে আর ধূপ দিয়ে আরতি করে নেব।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला
আপনারা যে মাটির প্রদীপটা দিয়ে প্রথমে মাকে আরতি করবেন সেটি মায়ের সামনেই পূর্ব দিক মুখ করে রাখবেন আর তার মধ্যে একটি পুষ্প আর কিছুটা গোটা আতপ চাল দিয়ে দেবেন।
कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार। मला मिळावा प्रसाद आता।
এরপর আমি মায়ের কাছে বই দিয়ে দেব। আমরা মা সরস্বতীকে বিদ্যা, বুদ্ধি এবং বাগদেবী হিসাবে মেনে থাকি। তো আপনারা যদি বাদ্যযন্ত্র মানে গান শিখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে যেসব বাদ্যযন্ত্র রয়েছে সেগুলো মায়ের কাছে আজকের দিনে দেবেন। আর তাছাড়াও আপনাদের বাড়িতে ছোট বাচ্চা এবং ছোট থেকে বড়দের যেসব বই রয়েছে সেই বইটাও মায়ের কাছে দিয়ে দেবেন। তারপরে সেই বইয়ের ওপরে একটি দোয়াত আর একটি খাকের কলম দিতে হয়। তার মধ্যে দিতে হয় গমের শীষ, একটা আমের বোল আর একটি নারকেলের কুল। আমি যেহেতু আজকে গমের শীষ আর আমের বোল পাইনি তো তার জন্য আমি দিতে পারলাম না। আপনারা এই দোয়ারটার মধ্যে প্রথমে দুধ আর গঙ্গা জল দেবেন, তারপরে খাকের কলম, তারপর গমের শীষ, তারপর আমের বোল আর সেই খাকের কলমের ওপরে একটি নারকেলের কুল দিয়ে মায়ের কাছে এই দোয়ারটা দিয়ে দেবেন। তারপর এই বইয়ের ওপরে একটি বেলপাতা এবং একটি পুষ্প অবশ্যই নিবেদন করবেন। এরপর আমি মায়ের কাছে ঘট স্থাপন করে নেব। তার জন্য ঘটের মধ্যে একটি মঙ্গল চিহ্ন বা স্বস্তিক চিহ্ন আমি এঁকে নেব। তাছাড়াও ঘটের মুখে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। আপনারা মায়ের কাছে মাটির ঘটের বদলে তামা বা পিতলের ঘট পাততে পারেন, কারণ তামা আর পিতল সবসময় শুদ্ধই থাকে। তবে চেষ্টা করবেন আজকের দিনে মায়ের কাছে মাটির ঘট ডাব দিয়ে পাতার, শীষযুক্ত ডাব দিয়ে মায়ের কাছে মাটির ঘট স্থাপন করবেন। আমার মণ্ডলিকা আঁকা হয়ে গেছে, আমি ঘটের মুখেও ফোঁটা দিয়ে নিয়েছি। পর আমি ঘরটিকে পূর্ণপাত্র জলে ভরে নেব। পূর্ণপাত্র মানে হচ্ছে ঘটের কানায় কানায় জল। আপনারা শুদ্ধ জল এবং গঙ্গা জল দিয়েও আজকে ঘরটি পাততে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা গোটা আতপ চাল।
তারপর দিয়ে দেবো একটি হলুদের গাঁট, দেব একটি গোটা সুপারি আর দেব একটি 16 আনা মানে 1 টাকার একটি কয়েন। এরপর এর মধ্যে দিয়ে নেব 3টে দূর্বা। তারপর এর মধ্যে আমি আম্রপল্লব দিয়ে ঘট পাতবো। আম্রপল্লবে 5টা পাতা বা 7টা পাতা দিয়ে আপনারা ঘট পাততে পারেন। সেই প্রত্যেকটা পাতার মধ্যে আপনারা একটি করে সিঁদুরের ফোঁটা আর একটি করে চন্দনের ফোঁটা দিয়ে নেবেন। তারপরে আম্রপল্লবের ওপরে একটি পান দেবেন। পানের চকচকে পিঠটা হচ্ছে উল্টো পিঠ আর খসখসে পিঠটা হচ্ছে সোজা পিঠ। পান দিয়ে যখন ঘট পাততে হয় তখন অবশ্যই উল্টো পিঠটা দিয়ে ঘট পাততে হয়। যে কোনো ঘট পাতার নিয়মটাই এক। তো সেই পানের মধ্যেও আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তারপরে আপনারা যে ডাবটি দিয়ে ঘট পাতবেন সেই ডাবের গায়েও একটি মঙ্গল চিহ্ন মানে স্বস্তিক চিহ্ন বা মঙ্গল চিহ্ন এঁকে নেবেন। তারপর এটাকে ঘটের ওপরে বসিয়ে দেবেন। এরপর এর মধ্যে 3টে বেলপাতা, 3টে দূর্বা আর কিছুটা পুষ্প নিয়ে আপনারা এই ডাবের ওপরে দিয়ে দেবেন। এরপর আপনারা মাটি দিয়ে ঘট পাতবেন। আপনারা চেষ্টা করবেন আজকের দিনে গঙ্গা মাটি দিয়ে ঘট পাতার। আপনারা গঙ্গা মাটি যদি না পান একান্তই, তাহলে আপনারা ঠাকুর পুকুরের মাটি বা ফুল গাছের গোড়ার মাটি দিয়ে চেষ্টা করবেন ঘট পাতার। কিন্তু আজকের দিনে ঘট স্থাপন মাটি দিয়েই করতে হয়। আমি কিছুটা ফুল ছড়িয়ে নিয়েছি। এরপর আমি মাটির যে মন্ডিটা বানিয়েছি সেটা রেখে দিলাম ফুলের ওপরে। আপনারা চাইলে আলপনা দিয়ে তার উপরে মাটিটা দিয়ে দেবেন। এরপর আমি এর মধ্যে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে নেব পঞ্চশস্য। এরপর এর মধ্যে দিয়ে দেব পঞ্চগুড়ি। এরপর এর মধ্যে দিয়ে দেবেন 3টে দূর্বা। তারপর উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দিয়ে ঘরটিকে আপনারা স্থাপন করে দেবেন। এরপর আপনারা যে পঞ্চরত্নটা নিয়ে আসবেন দশকর্মার দোকান থেকে, সেটিকে এরকম কাগজের মধ্যে করেই ঘটের পাশে স্থাপন করে দেবেন। পঞ্চরত্ন কখনো খালি মেঝেতে দেবেন না। তারপর আমি ঘটের মধ্যে ঘটাচ্ছাদনটা দিয়ে নেব। এখানে আপনারা ঘটাচ্ছাদন হিসেবে গামছা বা ধুতি যে কোনো একটা জিনিস দিতে পারেন। তারপর আমি মায়ের জন্য যে শাখা নোয়ার জোড়াটা নিয়ে এসেছি সেই শাখা নোয়াটাও এখানে দিয়ে দেব। তারপর একটি চাঁদমালা দিয়ে দেব ঘটের মধ্যে, আর মায়ের বাঁ হস্তে একটি চাঁদমালা দিয়ে নেব।